আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro বাংলায় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের সঙ্গে আমি যে জিনিসটা শেয়ার করতেছি সেটা হলো পেঁপের চারা এবং বীজ, দুইটা জিনিস নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে চারা, এটা হলো পরীক্ষামূলকের জন্য। আমি প্রতি বছর আপনাদের চারা দিয়ে থাকি, বিশেষ করে মাটি দিয়ে। আর আজকে আপনাদের যে জিনিসটা দিয়ে আমি চারা দিছি সেটা হলো আপনার হলো কোকোপিটের মাধ্যমে। তো মাটির চারা দিলে কি সমস্যা, ওটা বিভিন্ন ধরনের রোগবালাই থাকে মাটির মধ্যে বা জীবাণু থাকে, আমার অনেক কেমিক্যাল বা কীটনাশক ইউজ করতে হয়। আর এটার মধ্যে অত বেশি কীটনাশক লাগে না। আর চারাটা বিশেষ করে আপনি দূর দূরান্ত ক্যারিয়ার করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি চারা ভাঙবে না। এটা হলো কোকোপিট দেওয়ার মানে চারা দেওয়া খুব উন্নত মানের চারা, আর বিশেষ কোনো রোগবালাই থাকে না বিশেষ করে। আর মাটির চারা দিলে ভেঙে যাবে, ভেঙে যেতে পারে আর কি কুরিয়ার সার্ভিস করলে। আর এই চারাটা আপনি ভাঙবে না, 100% সুনিশ্চিত। তার উদাহরণ হলো কোকোপিটের মাধ্যমে চারা যে কিরকম ভালো থাকে কতটা সেটা আপনি জানতেই পারেন। আর এই চারাটা বিশেষ করে আপনি শুয়ে পড়ছে, আমার এই খাটের তলে পরীক্ষামূলকের জন্য দিছিলাম। তো আমি তো বললাম আপনাদের বিশেষ করে আমি চারা দিয়ে হলো আপনার মাটি দিয়ে শুধু আমার নিজের জমিনের জন্য। তো আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে এই বিশেষ করে চাইছেন হলো চারা অর্ডার করছেন। তো এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালোই চারা অর্ডার আছে। তো অনেকে বীজের জন্য আর কি অর্ডার করছে, সে সঙ্গে আমি আপনাদেরকে আজকে বীজের জন্য কথা বলি বিশেষ কিছু। এটা হয়েছিল আপনার এই যে পেঁপের যে বীজ, এটা আপনি অর্ডার করছে বিশেষ করে আপনার মাগুরা ডিস্ট্রিক্ট থেকে। এই যে কে কতটুকু বীজ অর্ডার করছে এবং কত পিস সেটা আমি এক একজনের কি আর কি আজকে কুরিয়ার সার্ভিস করতেছি। আর এটা বিশেষ করে আপনি চাইছেন হলো বাংলাদেশের বোলা থেকে, এই বোলা। তো তারপর আপনার নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা এখানে। আর আপনার আছে হলো এখানে আছে সিলেট থেকে, সিলেট। আর এখানে আছে আপনার হলো শরীয়তপুর, এটা শরীয়তপুর থেকে। যে যতটুকু অর্ডার করছেন আমি কুরিয়ার করে আপনাদেরকে আর কি আজকে পাঠিয়ে দিচ্ছি। এর আগেও আমি পাঠাইছি, তো আমি সময়ের কারণে আর কি ভিডিও করার মতো সময় পাইনি। আর এটা বিশেষ করে আপনাদের যে ডিস্ট্রিক্টে দেওয়া হইতেছে এটা হলো ভারত নদিয়া জেলা, এটা দেশের বাইরে। এটা নিবে হলো মেহেরপুরের আর কি একটা লোকের মাধ্যমে। আর তার নাম্বারও দেওয়া আছে নিচে, আপনি দেখতে পারতেছেন। আর আজকে এই মালটা আর কি পুরা মাল আর কি এখানে আমি এই আপনি আজকে সেল করে দেবো। টোটাল আজকে আর কি পাঁচজনের আর কি অর্ডার হয়েছে, তো আমি পাঁচজনের মালটা আর কি পাঠাই দিয়েছি। তো যে বিষয়টা আর কি আপনাদের সঙ্গে বিশেষ করে আমার শেয়ার করা সেটা হলো আর কি আপনারা অনেকে জানতে চান, শুধু ভিডিও করেন বীজের যে কোন জাতের বীজ কোন জাতের পেঁপে আপনারা বলেন না আসলে। এটা হলো অরিজিনালি আপনি শাহী জাতের বীজ। এই শাহী জাতের পেঁপেটা বিশেষ করে আপনারা এই মানে এটা আর কি বাংলাদেশের মাটি আবহাওয়া আর কি খুবই ভালো একটা উপযোগী। আর এটা আর কি বীজ খুব পরিপক্ক, একটা মার যাবে না ইনশাল্লাহ কাঁচা বীজ দিয়ে। আমি শুকনা বীজ বিশেষ করে দেই না, অনেকে শুকনা বীজ চায় আর কি, তার জন্য শুকাই দিই। এটা হলো কাঁচা বীজ। কাঁচা বীজ বিশেষ করে আপনি জলায় হলো 5 দিনে জার্মিনেশন করে, 5 দিনের মধ্যে আপনি চারা ফুইটা চারা জলায় যাবে। সেজন্য আর কি আমি যে কাস্টমার আছে ক্রেতা, তাদেরকে আমি বলি যে আপনার কাঁচা বীজের চারা করবেন। আমি শুধু কাঁচা বীজের চারা করি, কেননা আপনার এই শুকনো বীজের চারা করলে একটা সমস্যা হয় কি, আপনার এটা জ্বালাইতে সময় লাগে হলো টোটালে 15 দিন, অনেকে অনেক সময় 18-20 দিনও লাগে যায়। আর এছাড়া আপনি জ্বালাইতে বীজ থেকে মাত্র 5 দিন সময় লাগবে। তো আপনার এই সময়ের একটা অনেক দাম আছে, বিশেষ করে অনেকে আপনার ই হয়ে যায়, বিরক্ত বোধ করে। তো আপনার এখানে বিরক্ত বোধ করার কিছুই নাই, কেননা আপনি এটা জ্বালাবে শুধুমাত্র 5 দিনে জার্মিনেশন হইতে। তো আপনারা চারাটা বিশেষ করে মাটিতে দিবেন না, আর চারাটা আপনি কোকোপিটের মাধ্যমে দেবেন। কোকোপিটের মাধ্যমে দিলে হবে কি, আপনার চারা টোটালে একটা চারা আপনার মরবে না, পচবে না, এটা আপনি 100% সুনিশ্চিত থাকতে পারেন। আর মাটিতে দিলে হবে কি, আপনার চারা দ্রুত গজাবে ঠিকই 5 দিনেই, বাট সমস্যা হলো আপনি অনেক চারা মাটির মধ্যে জীবাণু থাকে বা অনেকটা মাটি আঠালো হয়ে যায়, আটকে যায়, বিচিটা ফুটতে যেরকমটা সময় লাগে না, কিন্তু ততটা আপনি সমস্যা হইতে পারে। বিশেষ করে এই পরবর্তীতে যে আপনার মাটির মধ্যে কিরকম ছত্রাক থাকে, অনেক সময় জীবাণু থাকে, যেগুলো আপনারা খালি চোখে দেখবার পারেন না, বিশেষ করে ওই কারণে আপনার চারা অনেক সময় নিচ থেকে পচে যাবার পারে। কাজে আপনার বিশেষ বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবেন চারা লাগানোর পরও। আর কোকোপিটে দিলে আপনারা একদম সুনিশ্চিত। আমিও আগে আপনার কোকোপিট দিয়ে করতাম না, আমি করতাম হলো মাটি দিয়ে। তো ওই বছর আর কি যেহেতু আমার এই যে বাণিজ্যিকের জন্য, সেক্ষেত্রে আমি করতেছি হলো কোকোপিটের মাধ্যমে। আর বিশেষ করে আমি নিজের যে জমিতে লাগাবো সেটা আমি কোকোপিট দিয়ে করবো। মাটিতে করলে দেখা যাচ্ছে আপনার ঝামেলা, ভর্তি ঝামেলা। আর কোকোপিট অনেক মানে চারাও যেরকম দ্রুত গজায়, সুনিশ্চিত রোগ বালাই নাই, আর গজানোর দিক দিয়ে খুব ভালো, সেক্ষেত্রে আমি কোকোপিট দিয়ে করবো। আর আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোকোপিট দিয়ে করবেন, তাহলে আর কি আপনি সঠিক জার্মিনেশন পাবেন। কাটো। আপনাদের সঙ্গে আমি যে জিনিসটা শেয়ার করতেছি সেটা হলো, বিশেষ করে জানেন যে শুরুতেই এটা হচ্ছে একটা মানে শাহী জাতের পেঁপে। আর পেঁপেটা আপনার মানে বাংলাদেশের আবহাওয়ায় খুবই পরিপক্ক এবং জ্বলনের জন্য একদম বেটার। আর এটার মূল উদ্দেশ্য দেওয়া, আমি এর আগেও ভিডিও ছাড়ছি, মানে কিন্তু এরকম অসংখ্য ভিডিও ছাড়ছি, কিন্তু এই পেঁপের যে আপনার এই বীজ দিয়ে যে বীজ মার্কেটিং বা চারা মার্কেটিং করার জন্য একটা সেল করার জন্য এটা আমি প্রথম ছাড়লাম। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন, আমার কমেন্টে করছেন ভাই বিভিন্ন রকমের বীজ যদি সেল করতেন অনেকটা উপকার হইতো। তো বিশেষ করে আমরা এই বীজ পেঁপের বীজটা এই মুহূর্তে খুব পেঁপের সিজন, তো আমার কাছে অনেক অর্ডার করছে। তো সেক্ষেত্রে আমি দেওয়ার জন্য একটা এই খুব আগ্রহ মানে ছিল না, তো আপনাদের এরকম রিকোয়েস্ট করার কারণে আমার এরকম আগ্রহ বাড়ছে। তো আজকে আর কি টোটালে 5 জন সেলের জন্যই হয়েছে এটা, আপনার এই দেশ এবং দেশের বাইরে থেকে মানে এরকম অর্ডার হয়েছে। তো বিশেষ করে আমি আপনাদেরকে এরকম মানে পার্সেল করার জন্য এই মুহূর্তে আর কি প্রসেসিং করছি। তো বিশেষ করে আপনি জানেন যে জার্মিনেশন যে বিষয়টা আছে, জার্মিনেশন কতটা সহজ। এই চারা বয়স হলো আপনার টোটালে 6 দিন। তো আমি 6 দিন আগে এটার মধ্যে বীজ দিছিলাম এবং কি এটা বিশেষ করে কোকোপিটের চারা আপনার 6 দিনে এরকম অবস্থা হয়েছে। তো মানে চারাটা বিশেষ করে হয়ে গেছে আপনার সাদা। এটা সাদা হওয়ার কখনোই কথা ছিল না, যেহেতু আপনার খাটের নিচে ছিল, মানে ছায়াযুক্ত জায়গায়, সেই কারণে এটা আপনার হয়েছে হলো এই একটু সাদা হয়ে গেছে গা। ঠিক আছে, আমি এটা মানে করার কথা হলো যেভাবে আপনি বাণিজ্যিক ভাবে, সেটা হলো আপনার এই ত্রিপল দিয়ে, পলিথিন দিয়ে, তারপরে আপনার হলো নেট দিয়ে উপরে আপনার ছায়াযুক্ত না রোদও না, মানে একদম আপনার এই একটা ভালো একটা পরিবেশে, তো যেটা উন্নত পরিবেশে আর কি চারা যেভাবে সেল করার জন্য দেওয়া হয় আপনি শত শত হাজার হাজার চারা। তো বিশেষ করে আমি এটা দিয়েছিলাম খাটের নিচে, তাই কারণে সাদা হয়ে গেছে গা পরীক্ষামূলকের জন্য। বীজটা যে কতটুকু মানে কতটা সুন্দর আপনি জার্মিনেশন করে জ্বালায়, তো সেটা দেখানোর জন্য এই আর কি। তো এটা কিন্তু বাঁকা না, বাঁকা হলো হয়েছে হলো এটা এরকম পয়রা আসলো খাটের নিচে, সে কারণে। আর যদি নাকি সোজা থাকতো ঠিক প্রত্যেকটা মানে চারা আপনি এরকম সোজা জ্বালাইতো, এটা আর কি উদ্দেশ্য। তো আপনারা বিশেষ করে কোকোপিট দিয়ে চারা দিবেন। যদি আপনারা এরকম এই রোদের মধ্যে রাখেন তাহলে কিন্তু এটা ঠিক এরকম এই সুন্দর জ্বলাবে এবং কি পাতা অলরেডি এখানে চারটা পাতা ছাড়তো, দুইটা ছাড়ছে, চারটা পাতা জ্বালাইতে এরকম সাদা হইতো না। আর বিশেষ করে একটা মানে রোদ না মানে ছায়াযুক্ত, এরকম মানে দুই রকম মানে রোদও না ছায়াও না, এরকম জায়গায় আপনি চারা করতে হবে। বিশেষ করে আপনারা জানেন যে কোন আবহাওয়ায় চারাটা ভালো থাকে এবং রোগমুক্ত থাকে। বিশেষ করে কোকোপিটে চারা করবেন। আমি বারবার আপনাদের উদ্দেশ্যে বলতেছি, জানেন যে এই মাগুরা আমি যে মালটা পাঠাইছি এটা হলো সবচেয়ে বড় চালান। আর এখানে আপনার বীজ আছে প্রচুর পরিমাণে, হ্যাঁ। আর বীজটা যে কত মানে একদম 100% আপনার জার্মিনেশন হবে ইনশাল্লাহ, কেননা এটা আপনার একদম টাটকা বীজ। আর আমি টাটকা বীজ ছাড়া কখনোই সেল করি না, কেননা আপনারা জানেন যে এই ব্যবসা আর বিজনেস একদিনের হয় না। তো আজকে যদি আমি খারাপ মাল দেই তো পরবর্তীতে আমি কখনোই অর্ডার পাবো না। বিশেষ করে আমি নিজের পায়ে নিজে কুড়াল দিলাম, এই কুড়াল দেওয়ার মতোই হবে। এই জন্য আমি প্রত্যেক ভাইদের জন্য এরকম টাটকা এবং 100% জার্মিনেশন হওয়ার যে বীজটা সেটা আর কি দেবো। তো এই বীজটা একদম টাটকা, আপনি দেখতে পাচ্ছেন এখনো সর ভাঙা হয় নাই। তো এই সরটা আর কি নেওয়ার পর আমি ভাঙতে বলি যাতে আর কি আপনি জার্মিনেশনটা ভালো হয়। এখন যদি সর ভাঙি জিনিসটা শুকিয়ে যেতে পারে। আর এই দেখেন এই যে সর ভাঙলে কতটা কালো কুচকুচে দেখায় এটা। আর যদি সর থাকে তাহলে পরে এটা আপনার একদম এই কেমন কেমন দেখতেই পারতেছেন। আর যদি এরকম সরটা ভাঙি ভিতরটা একদম অরিজিনাল যে একটা এই যে সরটা, এটা একটা সর, তো এটা সরটা ফেলাইলে বীজটা একদম সুন্দর হয়। আর বিশেষ করে আপনি এই সর এই আপনি চালনি আপনি বিশেষ করে আমি দেখাইতেছি এই যে শরীয়তপুর যে মালটা পাঠাইতেছি এটা আর কি বলছে আমার যে আমার সর ভাঙিয়ে দিন, তো আমি এই যে সর ভাঙিয়ে দিতেছি। ঠিক এইভাবে আপনারা নেওয়ার পরে এইভাবে সর ভাঙবেন। এবার সর ভাঙার পর এই যে অনেক সুন্দর করে সর ভাঙবেন, একটা যাতে নাকি আপনার উপরে সর না থাকে। মানে এই যে এই সর ভাঙার পর দেখেন কিরকম একটা কালার চলে আসে। সর ভাঙলে আপনার এরকম সুন্দর হবে কালো কুচকুচে, এবং সরযুক্ত চারা আপনি জ্বালাইতে চান না সহজে। ঠিক এইভাবে আপনি সুন্দর করে আস্তে আস্তে এবং ভাঙিয়ে নেবেন।
ডিমের খোসার মতো উপরে একটা আবরণ থাকে, নরম পাতলা। তো এটা আর কি ভাঙার পর এই যে আপনার এখন আপনি চারা দেওয়ার জন্য উপযুক্ত আর কি হয়েছে। তো কিভাবে আর কি চারা দেয় সেটা আপনি বিশেষ করে জানেন, তো আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। চারা যেভাবে দেওয়া হয়, চারা দেওয়ার নিয়মটা খুব একদম সহজ। আপনার এই যে কোকোপিট দিয়ে কিভাবে দেওয়া হয় আপনি জানেন, আর না জানলেও আপনি ভিডিও দিবেন। কোকোপিটটা মানে প্রথমে এরকম ভিজাই নেবেন, ভিজিয়ে নেওয়ার পর অনেকে আপনি ফোড়ন দেয়, যদি ফোড়ন দেন আর ভালো হবে, ঠিক আছে। এরকম এই যে কোকোপিটটা ভিজিয়ে দিলেন, আর ভিজিয়ে দিলে আপনি দেখা গেছে একটু চিপড়ে দিলেন, পানিটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে যে আপনি একটু চাপ দিয়ে নিবেন, চাপ দিয়ে নেওয়ার পর হবে কি, আপনি এই যে বীজটা আপনার এরকম আমি এই করে নিছি, এই সর ভেঙে নিছি, এখানে আপনি এই চারটা বীজ দিলে চারটাই, যদি চার মানে আরো বেশি দেন আরো বেশি দর দিতে পারবেন। এই আমি এখানে পাঁচটা বীজ দিলাম, এই যে পাঁচটা বীজ দিলাম। বীজ দেওয়ার পরে যেরকম করে নিলাম, একটু হালকা চাপ দিয়ে নিলাম, ঠিক আছে। তারপর দিতে হবে হলো আপনার এই যে বাদ বাকি যে আপনার হলো এই যে কোকোপিট আর একটু দিয়ে দিলাম, এই যেরকম, ঠিক আছে। আমি আরো কিছু কোকোপিট দিয়ে দিলাম, এই যে হয়ে গেল আমার চারা দেওয়া হয়ে গেল। তো চারা দেওয়ার পর এরকম আপনার জ্বালাবে, 5 দিন পরে আপনার জার্মিনেশন নিশ্চিত। এরকম মানে এক সপ্তাহ মানে চারা আপনার 3-4 দিনে জ্বালা যাবে, টোটালে আপনার 8 দিনে বা 7 দিনে চারা এরকম বড় হয়ে যাবে। এটা ছায়াযুক্ত জায়গায় ছিল খাটের নিচে, সেই কারণে এটা আপনার দ্রুত লম্বা হয়ে গেছে গা, কিন্তু দুই পাতা দুই পাতায় আছে, চার পাতা ছায়া নেই এখনো। আর যদি এটা আপনার রোদে থাকতো তাহলে কিন্তু এত লম্বা হতো না, অন্তত 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি থাকতো। লম্বা হয়ে গেছে আপনার ছায়ার কারণে। এই জন্য আপনারা ছায়াযুক্ত এরকম চারা দিবেন না, বিশেষ করে রোদ এবং ছায়া দুইটা আর কি মিক্স রোদ, অনেক বেশি তাপও দেওয়া যাবে না, অনেক বেশি ঠান্ডা জায়গা দেওয়া যাবে না। এরকম বিশেষ করে ত্রিপল বা পলিথিন দিয়ে করলেন, মানে এই করলেন, চাল করলেন, ঠিক চারা এরকম দিবেন। এরকম দেওয়ার আপনার এই যে পেঁপে চারা যে গজাইছে এরকম এক সপ্তাহ বা 8 দিন পরে এত বড় হবে না, ছোট হবে। যেহেতু আমারটা ছিল ছায়াযুক্ত জায়গা, সে কারণে এটা অনেক বেশি লম্বা হয়ে গেছে এবং সাদা দেখবারই পারতেছেন। এরকমটা কখনোই করবেন না ছায়াযুক্ত জায়গায়। আমি তো পরীক্ষামূলকের জন্য দিচ্ছি এরকম। তাই আজকে এই পর্যন্তই, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla-র সঙ্গেই থাকুন।